বলেন ভাই।
ভাই প্রবাসী ভাইরা, আপনারা টাকা নিয়ে আসেন দেশে, বুঝছেন? টাকা নিয়ে আসেন, এখানে মাল নিয়ে আসেন না। এই যে এত কষ্ট করে মাল নিয়ে আসেন, মাল রেখে দিছে, বুঝছেন? মাল নিয়ে আসেন না এত কষ্ট টাকা দিয়ে, মাল সব রেখে দিছে খুলে, বুঝছেন? আমি লাকিস পাইতেছি না, দু ঘন্টা ধরে ঘুরতেছি।
এই যে বড় ভাই কি হারাইছে, আপনি কি পান না?
মাল পাই না, ওই যে ওই যে ওই যে ওই যে
ভাইয়ের
আমার দুইটার একটা হয় না, তোইও পাই না, ইও পাই না।
আমার লাগেজ কাইটা যা আসলো সামান ভিতরে, এই অর্ধেক সামান নিয়ে গেছে মনে করেন। এই যে এটা আমার, এটা আমার নিজের টাকা আছে, এটা আমার নিজের লাগেজ। আমার কাইটা সামানটা আমার নিয়ে গেছে গা। প্রত্যেকটা মানুষ এরকম হরেন, প্রত্যেকটা মানুষ, একটা মানুষ নেই। দেখেন না কতগুলা মানুষ ব্যাগ হারাইলে একজন হারাইবো, প্রত্যেকটা মানুষের ব্যাগ হারাইছে। দেখেন অধিকাংশ মানুষের লাগেজ খুলছে। এই সম্ভব কোনোভাবে? এই বাংলাদেশ এয়ারপোর্টের এই এই অবস্থা, উন্নতি নাকি করছে সরকার, এই উন্নতি করছে এগুলা।